Hello friends, good evening, শুভ সন্ধ্যা। তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আজকে তোমরা তো সবাই জানোই শিক্ষক দিবস, আর শিক্ষক দিবসের সাথে আমাদের যে প্রাণায়াম সেন্টারটা সেটার আজ প্রতিষ্ঠা দিবস। তা দুটো দিনই একসাথেই হবে পালন করা। তাই এখন একটু শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে ব্যায়ামে যাচ্ছি। তো এই যে চলে এসে এখানে এসে তোমরা দেখতেই পাচ্ছ অনেকে ড্রেস, সাদা শাড়ি, শাড়ি, সবাই যে যেরকম পেরেছে একটু সাজুগুজু করে এসেছে। তা আসলাম, এসে একটু প্রোগ্রামটা শুরু হয়ে গেছিলো, আমার আসতে একটু লেট হয়ে গেছিলো। তা প্রোগ্রামটা যেহেতু শুরু হয়ে গেছে তাই এসেই দেখতে শুরু করে দিয়েছি। এই যে ঝুমাদি আর একজন ম্যাডামের উদ্দেশ্যে ম্যাডামের জন্য একটা সুন্দর ব্যায়াম নৃত্য করে দেখাবে। দেখো কত সুন্দর প্রোগ্রামটা করেছিল, আমার তো দেখতে খুবই ভালো লাগছিল। তা বসে বসে দেখলাম, কিছু করিনি, তা ব্যায়ামগুলো দেখছিলাম। অনেকেই অনেক রকম অনুষ্ঠান করেছে, কবিতা আবৃত্তি সব কিছুই বলেছে, দেখতে খুব ভালো লাগছিল। তাই বসে বসে দেখলাম আর তোমাদের জন্য ভিডিওটা বানিয়ে রাখলাম। আর ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল, এডিট করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। তা যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমাদের এখানে আসতেও ইচ্ছা করবে, কারণ এই জায়গাটায় যে আসে তারই খুব ভালোই লাগে। এই যে আমাদের ম্যাডাম ওখানে বসে আছে, আর চারিদিকে দেখো সবার হাতে হাতে ফোন, প্রত্যেকের হাতে ফোন, কারণ ব্যায়ামগুলো এতটা সুন্দর হচ্ছিল যে সবাই ছবি তুলে ভিডিও করে রাখছিল। আমি ভাবছিলাম যে আমি যদি ওই সামনের দিকে গিয়ে বসতাম তাহলে ভিডিওটা আরও ভালোভাবে তোলা হতো, কিন্তু যেহেতু সামনের দিকে যায়নি অতটা ভালো করে, অনেকটা শেষে এসেছি সেই জন্যে সামনের দিকে বসা হয়নি। সামনের দিকে বসলে আর একটু ভালোভাবে ভিডিওটা করা হতো। তা যাই হোক, পেছনের দিকে বসেছিলাম, পেছন থেকে ভিডিও করেছি। সাইডের থেকে ভিডিওটাও দেখতে খুব যে খারাপ লাগছে তা না, বেশ ভালোই লাগছে। তারপরে ভিডিও করতে করতে দাঁড়িয়ে ভিডিও শুরু করে দিলাম, কারণ ভিডিওটা ঠিকঠাক আসছিল না সেই কারণে। তা এরা দুজন যে এত সুন্দরভাবে প্রোগ্রামটা করবে কেউই ভাবতে পারেনি। তা খুবই ভালো করেছে ম্যাডামের উদ্দেশ্যে। আর ম্যাডামকে দেখানোর জন্য ওইদিকে মুখ করে করা, না হলে আমাদের দিকে মুখ করে করলে তো ম্যাডামকে আমাদের গায়ের দিকে পা দেওয়া হচ্ছে, সেই কারণে এভাবে করেছিল। ওই যে ম্যাডাম বসে আছে, ওদের দুজনের মাঝখানে যেটা শাড়ি পরে বসে আছে সেটাই আমাদের ম্যাডাম। রোজ সকালবেলায় ভোরবেলায় 5টার সময় উঠে ব্যায়ামে চলে যায়। ঘুম থেকে উঠতে অতটা কষ্টও হয় না, খারাপও লাগে না, বেশ ভালোই লাগে। তা এভাবেই চলে যায়। তা চলো অন্য প্রোগ্রামগুলো দেখতে থাকি, এদের প্রোগ্রাম শেষ হয়ে গেল।
এখানে আসার গুরুত্ব নিজে নিজেই আমরা বুঝছি এবং সেই বোঝার মধ্যে সব থেকে আছে দিদি জানে আমার মা। আমার মা এখানে আসতেই চায়নি, করিমপুর থেকে বস করিমপুর এই দুটো আসতেই চায়নি।
আমি তো স্কুলে ইয়েতে আছি, ওখানেই আছি, ক্লাসে আছি,
কিন্তু তাকে যখন নিয়ে এসে দিদিকে বললাম যে আমার মা এখানে আসতে খুব একটা চাইছে না, আপনি কি করে নিয়ে আসবেন বা রাখবেন সেটা আপনার দায়িত্ব।
ক্লাসেই আছি। স্যার এখনো ছুটি হয়নি, 7টা 15 স্যার নিয়ে যাবে, তারপর আমাকে ফোন করবে, নিয়ে আসবো, নিয়ে চলে আসবো।
তা যাই হোক, এখন আমার মা কিন্তু মনে হচ্ছে এখানে সে করতে যাচ্ছে।
যাবো যাবো, একটু ইয়েটা হোক, তারপরে বলবো তোমাকে।
যাই হোক, এইটা দিদিকে আবার ধন্যবাদ
ফাংশন হচ্ছে তো, না ফাংশন হচ্ছে তো, যেহেতু তারপরে যাবো।
সেই জন্যে একটা জায়গা যেখানে এতগুলো
কি জানি গো। তোমরা তো শুনতেই পেলে, সবাই সবার মতো বক্তব্য দিল, যে যার মতো বলার বলল, ব্যায়াম করতে কে কীভাবে এসেছে, কার কি কি উপকার হয়েছে সব কিছুই জানালো। তো অনেকের অনেক রকম উপকার হয়েছে, অনেকের ভালো লাগে। আর ব্যায়াম করা তো খারাপ না শরীরের পক্ষে, এই যে যোগা, ব্যায়াম, ধ্যান সব কিছুই করা ভালো, তার জন্যই সবাই আসে। আর এই যে এই বাচ্চা মেয়েটা এখন নাচ করে দেখাচ্ছে, ও কিন্তু আসে, আমি তো অনেক দিন ধরে দেখছি ব্যায়াম করতে আসছে, ওর মার সাথে চলে আসে। আর যে যা গিফট এনেছিল শিক্ষক দিবসে, সবাই সব রকম গিফট ম্যাডামের হাতে দিল। তারপরে ম্যাডাম আমাদেরকে মিষ্টি খাওয়ালো, মিষ্টি মুখ করলো, সব কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে গিয়েছিলাম। তা চলো আবার তোমাদের সঙ্গে বাড়িতে গিয়েই কথা হচ্ছে। তা এখন প্রাণায়াম সেন্টার থেকে চলে আসলাম, সেখানে শিক্ষক দিবস পালন করলাম, আর প্রতিষ্ঠা দিবস ছিল, সব কিছুই পালন করা হলো, একটু নাচ গান সব কিছু হলো, আনন্দ হলো, দিয়ে বাড়িতে চলে আসলাম। তা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য tata, bye bye, good night.